বসিরহাটের রাহারহাটে গ্রামের শতাব্দী প্রাচীন রক্ষা কালী মন্দির আজও প্রাচীন সংস্কৃত জড়িয়ে আছে এই মন্দির ঘিরে। প্রতি বছর অগ্রহায়ণ মাসে প্রথম মঙ্গলবার কালী পুজো হয় এই গ্রামে। গ্রামের মানুষ মাকে খুশি করতে সারাদিন এবং সারা রাত উপবাস থাকেন। এরপর মায়ের মন্দিরে সামিল হন। কথিত আছে মা এতটাই জাগ্রত যে যে কোনো মানুষকে নিরাশ করেন না, তাই সকলে মায়ের কাছে আসেন বছরের এই দিনটিতে। জানা গিয়েছে একসময় মাটির দেওয়াল এবং গোল পাতার চাল দিয়ে মন্দিরটি তৈরি হয়েছিল। সেখানে সারা বছর পূজিত হতেন রক্ষাকালী রূপে মা ভবতারিণী। জানা গিয়েছে সম্প্রতি স্বপ্নাদেশে মা গ্রামের মানুষকে আদেশ দেন মন্দির সংস্কার করতে। সেই মতো ওই গ্রামের সমাজসেবী নিরঞ্জন মণ্ডল এবং তার পুত্র গৌতম মণ্ডলের উদ্যোগে শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরটি দক্ষিণেশ্বর মন্দিরের আদলে গড়ে তোলা হয়েছে। প্রায় তিরিশ লক্ষ টাকা ব্যয় হয়েছে মন্দিরটি গড়ে তুলতে। এবং উল্লেখ্য, এই মন্দিরের নির্মাণ শিল্পীরা এসেছিলেন মুর্শিদাবাদের মুসলিম পরিবার থেকে। শিল্পীর তাদের শিল্পকলায় একেবারে দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই মন্দিরটি সংস্কার করেন। আর এবছরই আর এরপর থেকেই প্রতি বছরের মতো মঙ্গলবার কালী পুজো হয় এই গ্রামে। মঙ্গলবার সারা দিন এবং রাত গ্রামের মানুষ উপবাস থেকে মায়ের আরতি, ভক্তিগীতি এবং পুজোর মধ্য দিয়ে মায়ের আরাধনায় মেতে ওঠেন। জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ভক্তদের ঢল নামে এদিন।
আমাদের অগ্রহায়ণ মাসে প্রতি বছর অগ্রহায়ণ মাসের প্রথম মঙ্গলবার এই অনুষ্ঠানটা, এই পুজোটা হয়। সকালবেলা থেকে মন প্রতিমা বিগ্রহ তৈরি হয়, মা মায়ের মূর্তি তৈরি হয় এবং পরে সারাদিন ধরে অনুষ্ঠান, আচার অনুষ্ঠান চলার পরে পাড়া পাড়ার মানুষের মঙ্গল কামনার্থে এই মন্দির সন্ধ্যের পরের থেকে গান বাজনা এবং অনুষ্ঠান হরিনাম হয় এবং সর্বশেষে সারা রাত ধরে পূজা অর্চনা চলে এবং শেষে শেষে একদিনেই প্রতিমা তৈরি এবং আমাদের একদিনেই বিসর্জন করা হয়। এই আমাদের রীতি। প্রতি বছর আমরা গ্রামবাসী সবাই মিলে আমরা এটা এখনও মেনে চলছি।
খুব পুরনো দশা ছিল মন্দির আমাদের, সেই মন্দিরের অবস্থা খারাপ ছিল। সেই মন্দিরে গ্রামবাসী লোকে ঠিক করে যে মন্দিরটা সংস্কার করা হবে, তো সেই মন্দিরটা আমরা সংস্কার করে আজকে দক্ষিণেশ্বরের মূর্ মূর্তি হিসেবে আমরা সেখানে প্রতিষ্ঠা করেছি। এবং এই মন্দিরটি করতে আমাদের মুর্শিদাবাদের মিস্ত্রি মুসলিম ভাইদের দ্বারা তেরো মাস কঠোর পরিশ্রম করে আজকে এই মন্দিরটি এখানে দাঁড় করিয়েছে। এটা আনুমানিক থার্টি ল্যাক্স ব্যয় হয়েছে, তিরিশ লাখ টাকা ব্যয় হয়েছে। এখনও কাজ চলছে। এবং এখানে যে পুজোয় যে আজকে উদ্বোধন হলো, এখানে প্রচুর ভক্ত আগমন হয় এবং তাদের মনস্কামনা পূর্ণ হয়, পূর্ণ হয়, অনেক দান ধ্যান মানুষ করেন।